নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে এরকম ছোট ছোট বালতি বা মগ অনেক সময় নষ্ট হয়ে যায়, আমরা ফেলে দিই সেগুলো। এগুলো ফেলে না দিয়ে আমাদের ঘরের একটা দারুণ কাজ, এবং বর্ষা হলে ছোট ছোট জিনিসগুলো মেলার আমাদের জায়গার খুব সমস্যা হয়ে যায়। এখানে ওখানে ক্লিপ দিয়ে আটকে রাখলে ইতস্তত ছড়িয়ে যায়, তারে মেলে দিলে পড়ে যায় সেখান থেকে। তো ছোট্ট আজকে একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ঘরের ছোট ছোট বালতি মগ যেগুলো আমাদের নষ্ট হয়ে যায় সেগুলো ফেলে না দিয়ে ব্যবহার করবো। তো চলো দেখতে থাকো। তো আমার এই বালতিটা একটুখানি ফুটো হয়ে গেছে, অতএব এখানে আর জল রাখা যায় না। তো এই বালতিটা দিয়ে তোমাদের আজকে একটা tips দেখাবো। তোমরা এই বালতি না নিয়ে এই মগটা, এরকম একটা মগ তোমাদের নিতে পারো। এরকম কাঁধাওয়ালা কাঁধযুক্ত একটা মগ অনেকেরই নষ্ট হয়ে যায়, তোমরা তখন কিন্তু ফেলে দাও। ফেলে না দিয়ে এই কাজটা করতে পারো, কিন্তু আমার এই মগটা ভালো আছে সেই জন্য মগটাতে তোমাদের দেখালাম না, তোমাদের বালতিটায় দেখাবো। অবশ্যই এরকম কাঁধাযুক্ত বালতি হতে হবে। বা বালতিটা নিচের দিকে আমার একটুখানি ফেল ফেটে গেছে, তো এর জন্য লাগবে একটু দড়ি। আমার বাড়িতে কডের দড়ি আছে, আমি কডের কাজ একসময় খুব করেছি। তো কডের দড়ি আছে জন্য আমি কডের দুটো কালারের দড়ি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো দড়ি নিয়ে নিতে পারো। প্রথমে আমি বালতির হ্যান্ডেল দুটোকে বাদ দিয়ে দেবো, তারপরে কিছু ফুটো করব, মানে ছিদ্র করব। ছিদ্র করে তোমাদের দেখাবো যে কত সুন্দর করে ছোট ছোট জিনিস আমরা একটা জায়গাতেই মেলে রাখতে পারি, এবং বর্ষাকালেও ইতস্তত ছড়িয়ে না মেললেও এক জায়গাতে আমাদের সুন্দরভাবে অনেক জিনিস মেলা যায়। তো তার জন্য আমি একটা ছুরি আর একটা শিক আমি গরম করে নেব। ছুরিটা দিয়ে বালতির হ্যান্ডেল দুটো আমি বাদ দিয়ে দেবো, আর শিকটা দিয়ে আমি ছিদ্রগুলো করে নেব। তো দেখো বালতির পেছনটায় আমি তিনটে ছিদ্র করব। আর কি করে করছি তোমরা তোমাদের সামনে অন ক্যামেরায় দেখো। প্রথমে আমি হ্যান্ডেল দুটো দুটো বাদ দিয়ে দেবো। এটা টানলে অনেক সময় খুলে যায়, তো আমিও একটুখানি লাগাতে টানতেই খুলে গেল। তো হ্যান্ডেল দুটো, বালতির হ্যান্ডেলটা বাদ দিয়ে এবার আমি ওপরে ছিদ্র করে নেব। এখানে আমি একটু মার্কিং করে নেব, তাহলে ছিদ্রগুলো একই জায়গায় হবে। তো আমি একটা পেন্সিল দিয়ে মার্কিং করে নেব। তো আমি এখানে আটটা ছিদ্র করব, তোমরা চাইলে আটের বেশি করতে পারো বা কমও করতে পারো। তোমাদের আমি এখানে আটটা ছিদ্র দিয়ে আটটা জায়গায় মার্কিং করে তোমাদের আটটা ছিদ্র করে তোমাদের দেখাবো আর দেখাবো কত সহজ পদ্ধতি। আর এইটা যদি তোমরা করে রাখো বাড়িতে, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবে। আর বালতির পেছনে ত্রিকোণ আকার করে আমি তিনটে ছিদ্র করব, তাই জন্য তিনটে মার্কিং আমি পেন্সিল দিয়ে করে নিচ্ছি, তাহলে কি মেজারমেন্টটা ঠিক হয়, ওই জন্য আমি একটুখানি মার্কিং করে নিলাম। তো দেখো গরম শিকটা গরম হয়ে গেছে, এবার এই জায়গায় আমি তিনটে ছিদ্র করে নেব। অবশ্যই শিকটা গরম করে একটু সাবধানে এই ছিদ্রগুলো করতে হবে, গরম জিনিস হাতে লেগে গেলে হাতটা পুড়ে যেতে পারে, খুব সন্তর্পণে করতে হবে। তোমাদের কাছে যে কোনো লোহার শিক থাকলে এটা তোমরা করতে পারো। তো প্রথমে পেছনে তিনটে ফুটো আমি করে নিলাম।
এইবার যে এখানে মার্কিং করেছি সেই জায়গাতে কিন্তু আটটা মার্কিং করেছি। এবার আটটা ফুটো আমি করে নেব, আটটা ছিদ্র করে নেব। করে নেওয়ার পরে কি করব তোমরা দেখো, একই জায়গায় ছোট ছোট জামা কাপড়, আমাদের বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, মোজা, রুমাল, এগুলো মেলার কিন্তু আমাদের খুব সমস্যা। তো সেই ক্ষেত্রে একই জায়গায় আমরা সুন্দর করে এগুলো মেলে রাখতে পারবো। আর এই জিনিসটা যদি তোমরা বানিয়ে রাখতে পারো তাহলে এটা বহুদিন বহুদিন তোমাদের চলবে। আর এইটা কিন্তু তোমাদের এই ছোটো ছোটো জিনিসগুলো মেলার জন্য কোনো কষ্ট করতে হবে না। বর্ষাকালে অনায়াসে ঘরের মধ্যে এগুলো এগুলো তোমরা ইউজ করতেই পারো। দেখো আমার আটটা ছিদ্র হয়ে গেছে। আমি আর একবার করে গরম শিক দিয়ে ছিদ্রগুলোকে একটু সড়গড় করে নিলাম। তো ছিদ্রগুলো কিন্তু খুব বেশি বড় করলে চলবে না, তোমাদের দড়ির মাপ, দড়িটা কত মোটা সেই হিসাবে নিতে হবে। আর দড়িগুলো কিন্তু একটু শক্ত দড়ি নিতে হবে যাতে পচে না যায় বা একটু শক্ত মানে ছিঁড়ে না যায়, সেরকম দড়ি নিতে হবে। তো আমার কাছে কডের দড়ি ছিল, আমি একই মাপের খয়েরি দিয়ে তিনটে দড়ি করে কেটে নেব। আর গোলাপি যে কালারটা, পিঙ্ক কালারটা দেখলে ওই কালারটা দিয়ে আমি আটটা দড়ি করে নেব। তো দেখো আট মাপ দিয়ে এই দড়িগুলো কাটছি, কাটতে কাটতে তোমাদের দেখাবো। আর যেটা বলছিলাম, এই জিনিসটা যদি তোমরা বাড়িতে করে রাখো, ছোট ছোট জিনিস শুকাতে তোমাদের কোনো কষ্ট হবে না। এবং একই জায়গায় তোমরা বর্ষাকাল বলো শীতকাল বলো, একই জায়গায় তোমরা এই বাচ্চাদের জিনিসগুলো, রুমাল, তোয়ালে, মানে ছোট ছোট তোয়ালে, মোজা, এগুলো অনায়াসে কিন্তু বাচ্চাদের ছোট ছোট গেঞ্জি অনায়াসে কিন্তু একটা জায়গায় রেখে সুন্দরভাবে শুকিয়ে নিতে পারো, বা এখানে ওখানে উড়ে পড়ে যায় না। এগুলো দিয়ে আবার ক্লিপ দিয়ে তোমাদের তারে আটকে দিতে হয়, অনেক সমস্যা দেখা দেয়। তো একই জায়গায় আমরা এই ছোট ছোট জিনিসগুলো মেলে রাখার জন্য সুন্দর একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা বাড়িতে পারলে একদিন একটু কষ্ট করে এটা করে নেবে, আর সেটা সারা বছর ধরে তোমরা ইউজ করতে পারবে। তারপরে বৃষ্টি হলে পরে বর্ষাকালে বাচ্চাদের জিনিস শুকাতে আমাদের খুব কষ্ট। এই জিনিসটা তৈরি করে রাখলে ঘরে যে কোনো জায়গায় ঝুলিয়ে দিলেই কিন্তু তোমরা অনায়াসে বাচ্চাদের এইগুলো শুকিয়ে নিতে পারো। তো দেখো আমার আটটা ছিদ্র যেহেতু হয়েছে, দেখো গুনে নিলাম আটটা ছিদ্র, আটটা দড়ি আমি কেটে নেব। তো এই একই মাপের আটটা দড়ি কেটে নেবো। আমি তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এই দড়িগুলো আমার একটু বেশি বড় বড় কাটা হয়ে গেছে। তোমরা তোমাদের হিসাব মতো যে কতটা ঝোলাতে পারবে, তোমাদের যেখানে ঝুলবে সেখান থেকে কতটা, তোমরা প্রথমেই ভিডিওর প্রথমেই দেখেছো যে এটা আমি একটা ঝুলিয়ে দিয়েছি, তো সেই বুঝে তোমরা দড়িগুলো ছোট বড় তোমাদের আন্দাজ মতো কেটে নেবে। তো আমি আবার এখান থেকে আটটা দড়ি কেটে নিচ্ছি, তোমরা দেখো আটটা দড়ি আমার কাটা হয়ে গেছে। এবার আটটা দড়িরই মুখে আমি একটা করে গিট মেরে নেবো। গিট মেরে নেবো, সেটা কেন মেরে নেবো সেটাও তোমাদের ক্রমশ দেখিয়ে দেবো। তোমরা বালতিতে না করে এটা কিন্তু মগেও এই একই সিস্টেমে তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু বালতিতে করলে অনেকটা জায়গা হয়, অনেকগুলো জামা কাপড় আমরা মেলাতে পারি, মেলতে পারি। তো তোমরা আটটা ছিদ্রর জায়গায় দশটা বারোটাও করে নিতে পারো। আমি তোমাদের দেখানোর জন্য আটটা ছিদ্র করে নিলাম। আর দেখো একটা পাশে আমি একটা করে গিট মেরে দিচ্ছি যাতে গিটটা আটকে থাকে তোমাদের দেখাবো সম্পূর্ণই, তোমরা দেখতে থাকো। এবার দেখো প্রথমে আমি পেছনে যে তিনটে ছিদ্র করেছি সেই ছিদ্র না, প্রথমে আমি ওই পাশের যে ছিদ্রগুলো গোলাপি ছিদ্রতে যে আটটা ছিদ্র করেছি সেই আটটা ছিদ্রর মধ্যে আমি ঢুকিয়ে নেবো আর একটা করে গিট দিয়ে দেবো। তাতে গিটটা এমন করে দিতে হবে যাতে ছিদ্র দিয়ে বেরিয়ে না আসে। তো দেখো আটকে দিলাম, এবার এবার টানলে কিন্তু এটা আমার আর বেরোবে না। এইভাবে আমি প্রত্যেকটা ছিদ্র দিয়ে গিট দিয়ে দেবো এবং যাতে আর একটাও কিন্তু আমার ছিদ্র দিয়ে বেরোবে না এবং ওই গিটটা কিন্তু আটকে যাবে আমার এই বালতির এই ছিদ্রর সাথে। তো দেখো এইভাবে আমি আটটা ছিদ্রর মধ্যেই আটটা দড়ি এরকম করে আটকে নেব। তো আটকে নিয়ে দেখো কি করব। খুব সুন্দর একটা tips, তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু এটা একটু ট্রাই করো। ট্রাই করলে পরে কিন্তু তোমাদের অনেক কঠিন কাজ খুব সহজেই তোমরা করে নিতে পারবে। আর বাচ্চাদের জিনিসগুলো এখানে ওখানে না মেলে বা ছোট ছোট জিনিসগুলো এখানে ওখানে না মেলে এক জায়গাতে মেলতে পারবে। তো দেখো আটটা ছিদ্র আমার দড়ি লাগানো হয়ে গেছে, এখানে একটা গিট দিয়ে এবার আমি যে তিনটে পেছনে যে তিনটে ছিদ্র করেছি সেই তিনটে ছিদ্রর মধ্যে আমি দড়ি ঢুকিয়ে দেবো। তো দেখো খয়েরি দড়িটা আমি দুটো কালার নিয়েছি দেখতে সুন্দরের জন্য, আর আমার কাছে ছিল। তো তোমরা এখানে যে কোনো দড়ি নিতে পারো, গেঞ্জির দড়ি নিতে পারো, মোট কথা একটু শক্ত দড়ি নিতে হবে। তো দেখো আমি পিছনে যে ছিদ্র তিনটে আছে সেই তিনটে ছিদ্রতে আমি তিনটে দড়ি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে উল্টো দিকে কিন্তু আমি একটা করে গিট দিয়ে দেবো, যাতে ওই গিটের সাহায্যে ছিদ্র থেকে আর বেরিয়ে না আসতে পারে, আমরা সুন্দর করে এটাকে হ্যাঙ্গিং করতে পারি। তো দেখো সুন্দর করে ঝোলানো একদম, এটা একদম মেজারমেন্ট করে আমি একটা গিট দিয়ে দেবো যাতে একদম ব্যালেন্সটা ঠিক থাকে, একদম ঠিকঠাক ঝোলে, কোনো দিকে বড় কোনো দিকে ছোট না হয়। তো এটা দিয়ে দিলাম। আর এইবার এই জায়গাটায় কী করব। আমরা প্রত্যেকেরই বাড়িতে ক্লিপ আছে, যে ক্লিপগুলো আমরা মেলে দিই, মেলে দিয়ে আটকাই, জামা কাপড় শোকানোর ক্লিপ। এখানেও কিন্তু দুই চার ছয় আটটা আটটা ক্লিপ নিয়ে নিয়েছি। এবার এই আটটা ক্লিপকে একটা একটা করে আমি দড়ির মাথায় একটা একটা করে বেঁধে দেবো। বেঁধে দেওয়াতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো দেখো অনায়াসে আমি ক্লিপের ভেতর দিয়ে দড়িটা নিয়ে আমি প্রত্যেকটা ক্লিপে দড়ির মাথায় একটা করে ক্লিপ আটকে দেবো, জাস্ট গিট দিয়ে দেবো, একটা জোরে করে গিট দিয়ে দেবো যাতে গিটটা না খোলে। তো দেখো সুন্দর করে শক্ত করে গিট দিয়ে দেবো এবং প্রত্যেকটা দড়ির আগায় আমি একটা করে গিট দিয়ে দেবো। গিট দিয়ে দিলে এবার এই আটটা কিন্তু হ্যাঙ্গিং আমার হয়ে গেল। এই আটটা ক্লিপের সঙ্গে আটটা জিনিস আমি কিন্তু মেলে দিতে পারবো, বা একটা ক্লিপের সঙ্গে দুটো মোজাও একসঙ্গে আমি মেলে দিতে পারবো অনায়াসে। তো দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল, তোমরা নিজেরা চোখে দেখো। তো আমি আটটা ক্লিপের মাথায় আটটা দড়ির মাথায় আটটা ক্লিপ আটকে দিলাম। তো দেখো এটা শেষ, কিভাবে আটকাবে, ভেতর দিয়ে নিয়ে গিয়ে জাস্ট ক্লিপটাকে নিচুর দিকে নিয়ে একটা জাস্ট একটা গিট, জোরে করে দুটো গিঁট দিয়ে দেবে যাতে ক্লিপটা থেকে কোনো মতেই দড়িটা না খোলে। তো দেখো রেডি হয়ে গেছে আমার। এইবার দেখো কত সুন্দরভাবে আমি এটাকে ব্যবহার করব, ইউজ করব, তোমরা দেখতে পারবে। এটা আমাদের বাড়ির যে কোনো জায়গায় যেখানে ঝোলানোর ব্যবস্থা আছে সেই জায়গায় তোমরা একটা ক্লিপের সাহায্যে ঝুলিয়ে দেবে। তো দেখো মাথায় আমি একখানা গিঁট দিয়ে নিয়েছি, যেখানে যেখানে গিঁট দিলে সেই একটা আংটা মতো তৈরি হয়ে যাবে এবং সেটা আমি ঝুলিয়ে দেবো। সেটা কিন্তু যে কোনো জায়গায় তোমরা ঝুলিয়ে দিতে পারো। সেমভাবে কিন্তু ফুটো করে এই মগ দিয়েও কিন্তু তোমরা একই জিনিস তৈরি করে নিতে পারো এবং একই জিনিস তৈরি হবে। তো দেখো রেডি হয়ে গেছে আমার এটা। এটা আমি আমাদের ব্যালকনির ওপরে যে একটা ঝোলানোর আংটা আছে সেখানে আমি ঝুলিয়ে দিলাম। আমি চেয়ারে উঠে এটা ঝুলিয়ে দিয়েছি। তোমরা যে কোনো জায়গায় কিন্তু এটা সুন্দরভাবে ঝুলিয়ে দিতে পারো। ঝুলিয়ে দেওয়ার পরে যেহেতু এখানে রোদ আসে, তো দেখো ব্যালকনিতে আমি ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পরে দেখো এই যে ছোটো ছোটো জামা কাপড়গুলো আমি নিয়ে এসেছি, যেগুলো বাইরে মেললে হাওয়ায় পড়ে যেতে পারে, ক্লিপে আটকালেও অসুবিধা হয়। তো দেখো এই যে এখানেও যদি দিই এটাও কিন্তু অনায়াসে হাওয়াতে ফেলে দিতে পারে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা অনায়াসে কিন্তু এই ক্লিপের সাহায্যে আটকে দিতে পারি। বিশেষ করে বাচ্চাদের স্কুলের মোজা বা বাচ্চাদের রুমাল বা বড়দের রুমাল, ডেলি অফিসে যাওয়ার যে মোজাগুলো, সেই মোজা আমরা একটা দুটো করে কিন্তু প্রত্যেকটা ক্লিপের সাথে একটা একটা করে আটকে দিতে পারি। আমরা দুটো মোজা বা একটা মোজা একসঙ্গে আটকে দিতে পারি। ডেলি ইউজের যে জিনিসগুলো, বাচ্চাদের ছোটো ছোটো গেঞ্জি, দেখো এটা আমার বাচ্চার একটা গেঞ্জি, আমাদের বাড়ির বাচ্চার একটা গেঞ্জি, সেই গেঞ্জিটাও কিন্তু কেচে নিয়ে এসেছি, সেটাও কিন্তু আমি এখানে মেলে দিতে পারি। একসঙ্গে কিন্তু আমি তিনটে গেঞ্জিও এখানে দিয়ে দিতে পারি। তোমাদের আমি একটা একটা করে সব দেখাচ্ছি। দেখো একটা গেঞ্জি দিয়ে দিলাম, মোজা দিয়ে দিলাম। আমার এখানে দড়িটা একটু বড় হয়ে গেছে, তোমরা ছোট করে নেবে। দেখো তোয়ালে রুমালগুলো, ডেলি ইউজের যে রুমালগুলো, এগুলোও কিন্তু মেলতে খুব অসুবিধা। দেখো একটা মাস্ক যেগুলো অনেকের লাগে ব্যবহার করে, সেই ছোট ছোট জিনিসগুলো আমরা কিন্তু অনায়াসে এই ক্লিপের সাহায্যে আটকে দিতে পারি এবং একই জায়গায় থাকে, আমাদের মেলতে যেমন সুবিধা, তুলতেও তেমন সুবিধা। ছোট ছোট ডাস্টারগুলো, তোয়ালেগুলো আমরা সুন্দর করে কিন্তু এখানে মেলে দিতে পারি। এমনকি বাচ্চার যে প্যান্ট, ছোট প্যান্ট, সেগুলোও কিন্তু আমি এই ক্লিপের সাথে আটকে দিলাম। আটকে দিয়ে দেখো আরামসে কিন্তু এগুলো পড়েও যাবে না, সুন্দরভাবে শুকিয়ে যাবে এবং এক জায়গায় থাকবে, কত সুন্দর। আর এটা আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। তো দেখো আমি এটা সুন্দর করে ঝুলিয়ে দিয়েছি, এটা বাইরে দিয়ে দিলাম, আরামসে কিন্তু সুন্দর হয়ে গেল। তো এটা যখন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা ঘরের ঘরের যে বারান্দা আছে, বারান্দার পর্দা টানানোর রডের সাথেও কিন্তু এটা ঝুলিয়ে দিয়ে বৃষ্টির সময়ও কিন্তু এটা ব্যবহার করতে পারি। এছাড়াও ছাদে কড়া রোদে রোদে আমরা কিন্তু এটা বাঁশের সাথে হোক দড়ির সাথে কিন্তু আটকে দিতে পারি। তো দেখো আবার আমি নিয়ে এসেছি, আমার ব্যালকনিতে মেলে দিলাম, দড়িগুলো ছোট করে নিয়েছি এখন। তো কেমন লাগলো আজকে আমার tips? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো।